নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে থাকবে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া হল চান্দ্র বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। অক্ষয় তৃতীয়া দিনটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। অক্ষয় কথাটির অর্থ হল যা ক্ষয়প্রাপ্ত হয় না। বৈদিক বিশ্বাস অনুসারে এই পবিত্র তিথিতে যদি কোনো শুভ কাজ সম্পন্ন করা হয় তাহলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। যদি ভালো কাজ করা হয় তাহলে সেই ভালো কাজের জন্য ভালো ফলও পাওয়া যাবে, অক্ষয় পূর্ণ হবে। আর যদি খারাপ কাজ করা হয় তাহলে লাভ হবে অক্ষয় পাপ। তাই জন্য বন্ধুরা, এই দিন প্রতিটি কাজ আপনারা করবেন খুব সাবধানে। আজকের পর্বে বলবো অক্ষয় তৃতীয়া সম্পর্কে কতগুলি গুরুত্বপূর্ণ তথ্য যা আপনাদের অনেকেরই অজানা হতে পারে। জানেন তো বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিনেই দেবাদিদেব মহাদেবের জটা থেকে গঙ্গা দেবী মর্তে এসেছিলেন। এই দিন রাজা ভগীরথ গঙ্গা দেবীকে মর্তে নিয়ে আসেন। অক্ষয় তৃতীয়ার দিনেই ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম জন্মগ্রহণ করেছিলেন এই পৃথিবীতে। এই দিনই গণপতি গণেশ বেদব্যাসের মুখমিশ্রিত বাণী শুনে জানেন কি করেছিলেন? মহাভারত রচনা শুরু করে দিয়েছিলেন। আবার এই দিন অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিনই দেবী অন্নপূর্ণার আবির্ভাব ঘটেছিল। সত্যযুগ শেষ হয়ে ত্রেতা যুগের শুরু হয় এই অক্ষয় তৃতীয়ার দিনে। অক্ষয় তৃতীয়ার দিন কুবেরের তপস্যায় মুগ্ধ হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করলেন। এই দিনই কুবেরের লক্ষ্মী লাভ হয়েছিল বলে বৈভব লক্ষ্মীর পূজার দিন হিসেবে বিবেচনা করা হয়। ভক্তরা সুদামা শ্রীকৃষ্ণের সাথে দ্বারকা গিয়ে দেখা করেন এই অক্ষয় তৃতীয়ার দিন। আর তার থেকে সামান্য চাল ভাজা নিয়েছিলেন শ্রীকৃষ্ণ, তার সকল দুঃখ মোচন করেছিলেন। অক্ষয় তৃতীয়ার দিনেই দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করতে গিয়েছিলেন আর শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে সেখান থেকে উদ্ধার করেছিলেন। অক্ষয় তৃতীয়ার দিনই পুরী ধামে জগন্নাথ দেবের রথ নির্মাণের কাজ শুরু হয়। অক্ষয় তৃতীয়ার দিন কেদার বদ্রীতে যে মন্দির ছ মাস বন্ধ থাকে, দিন তার দ্বার উন্মোচন থাকে।
এই
শুধু তাই নয় বন্ধুরা, সেই দ্বার খোলার পর দেখা যায় সেই অক্ষয় প্রদীপ।
যেটি ছ মাস আগে জ্বালানো হয়েছিল, আর সেই প্রদীপটি এখনও পর্যন্ত জ্বলে আছে।
সনাতন হিন্দু ধর্ম এবং জৈন ধর্মে অক্ষয় তৃতীয়ার দিনটিকে অত্যন্তভাবে গুরুত্ব দেওয়া হয়েছে।
আর অক্ষয় তৃতীয়ার দিনটির চব্বিশ ঘন্টাই শুভ সময়।
তাই জন্য এই কথাটি বলা হয়, শুভ দিন কিংবা শুভ সময়ে যদি শুভ কাজ সম্পন্ন করা হয় তাহলে জীবনে আলো আসে, অন্ধকার দূর হয়।
অক্ষয় তৃতীয়ার দিন গৃহপ্রবেশ, জমি কেনা, ঠাকুরের জন্য বাসনপত্র কেনা, যানবাহন কেনা এবং নতুন কোনো ব্যবসা শুরু করা অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন অনেকের বাড়ি এবং দোকানে কিন্তু লক্ষ্মী এবং গণেশের পুজো করা হয়। এবার পুজো করার জন্য কি কি জিনিসের প্রয়োজন চলুন শুনে নেওয়া যাক। অক্ষয় তৃতীয়া পুজোর জন্য প্রয়োজন হবে সিঁদুর, তিল, পঞ্চগুড়ি, পঞ্চশস্য, ফুল, দূর্বা, বেলপাতা, ধূপ, দীপ, আসন, মধুপাত্র, দধিপাত্র। পূজা করার জন্য একটি বস্ত্রেরও দরকার হবে। দুটি নৈবেদ্য দিতে হবে, একটি ছোট করে একটি বড় করে। পুজো করার জন্য জলপূর্ণ ঘটের প্রয়োজন হবে একটি, একটি পাখা এবং দক্ষিণা আপনার সাধ্য অনুসারে। চলুন বন্ধুরা, শুনে নেওয়া যাক অক্ষয় তৃতীয়া ব্রতের ব্রত কথা। অক্ষয় তৃতীয়া ব্রতটি নারী এবং পুরুষ উভয়ই করতে পারে। একদিন ধর্মরাজ যুধিষ্ঠির শতানিক মুনিকে জিজ্ঞাসা করলেন, হে তাপস, আপনি অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য আমার নিকট বর্ণনা করুন। শতানিক মুনি তখন বললেন, পুরাকালে এক ব্রাহ্মণ ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত ক্রোধী এবং নিষ্ঠুর। ঘরে তার সুশীলা নামের এক ভক্তিমতী স্ত্রী ছিলেন। একদিন এক ক্ষুধার্ত ব্রাহ্মণ তার ঘরের কাছে এসে উপস্থিত হলো। ক্ষুধা এবং তৃষ্ণায় তার চোখ বন্ধ হয়ে আসছিল।
সেই ব্রাহ্মণের কাছে তিনি বললেন, মহাশয়, আমাকে কিঞ্চিত
খাবার এবং একটু জল দিতে পারেন, তাহলে আমার প্রাণ রক্ষা হয়। তখন সেই উগ্রমূর্তি ব্রাহ্মণ বললেন, যা যা, অন্য জায়গায় চলে যা, আমার ঘরে তোকে দেওয়ার মতো কিছুই নেই, আমার কাছে দেওয়ার মতো তোকে কিছুই নেই। অতিথি ব্রাহ্মণ বিষণ্ণ হয়ে চলে এমন সময় ক্রোধিত ব্রাহ্মণের স্ত্রী এসে সেই অতিথি ব্রাহ্মণকে মিষ্ট ভাষায় বললেন।
এমন ছিল।
ক্রোধিত ব্রাহ্মণকে তার স্ত্রী এটাই বললেন, যদি তোমার ঘরে কোনো অতিথি আসে আর যদি সে বিষণ্ণ মুখে চলে যায়, তবে তোমার এই গৃহ, এই ঐশ্বর্যের কী প্রয়োজন?
ক্রোধিত ব্রাহ্মণের স্ত্রী এটাও বললেন যে অতিথিকে সেবাই হলো পরম ধর্ম। তৎপরে অতিথিকে অন্ন, জল সমস্ত কিছুই দান করা হলো। তিথি মাহাত্ম্যে সেই দিনটি ছিল অক্ষয় তৃতীয়ার দিন। কিছুদিন পর সেই ব্রাহ্মণের মৃত্যু হলো। যমদূতেরা তাকে যমালয়ে নিয়ে গিয়ে নরককুণ্ডে ফেলে দিয়ে তার কৃতকর্মের জন্য তাকে সেই শাস্তি দিতে লাগলো। তখন ব্রাহ্মণ যন্ত্রণায় কাতর হয়ে জল জল বলে চিৎকার করতে লাগলেন। যমদূতেরা তখন তাকে বললেন, রে দুর্মুখ, তুই যখন জীবিত ছিলি তখন এক ব্রাহ্মণ অতিথিকে তুই জল দিতে চাসনি, এখন তার প্রায়শ্চিত্ত ভোগ কর। তখন যমদূতেরা সেই ব্রাহ্মণকে যমরাজের কাছে এনে উপস্থিত করলেন। যমরাজ সেই নিষ্ঠুর ব্রাহ্মণের সমস্ত কিছু দেখার পর এবং সমস্ত কিছু দেখার পর সেই যমদূতের যে সেনারা ছিলেন তাদেরকে বললেন, একে ছেড়ে দাও, ব্রাহ্মণ অতি পুণ্যবান, কারণ তার স্ত্রী বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া অর্থাৎ অক্ষয় তৃতীয়াতে ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত অতিথিকে অন্ন এবং জল দান করছিল। ওই তিথিতে ব্রাহ্মণের স্ত্রী অন্ন জল দান করার জন্য ব্রাহ্মণের স্ত্রী বৈকুণ্ঠ লাভ করেছে। পুণ্যবতী ব্রাহ্মণের স্ত্রী যেই সেবা করেছে সেই সেবা সেবার ভাগ অর্থাৎ পুণ্যের ভাগ কিন্তু ব্রাহ্মণও পেয়েছিলেন। অক্ষয় তৃতীয়ার দিন নারী এবং পুরুষ তাদের মধ্যে যে কেউ যদি একটু দান করতে পারেন তাহলে কিন্তু সে পুণ্যবান হয়ে থাকেন সবার কাছে। অক্ষয় তৃতীয়ার দিন শুভ কাজ করার কথা বলা হয়েছে। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার ব্রত কথাটি এখানেই শেষ হলো। এবারে চলুন জেনে নিই অক্ষয় তৃতীয়া করলে কি কি নিয়ম পালন করবেন এবং উপোস কিভাবে করবেন। বন্ধুরা, সনাতন হিন্দু ধর্মে অন্য অন্য পুজোর মতো অক্ষয় তৃতীয়া যদি কেউ এই ব্রতটি করতে চায় বা উপোস থাকে তাহলে অন্য অন্য পুজোর মতো এই পুজোরও আগের দিন নিরামিষ আহার করতে হয়। যে বাড়িতে পুজো হবে বা যে দোকানে পুজো হবে কিংবা যারা এই পুজোটির সাথে যুক্ত থাকবেন সবাই কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন। নিরামিষ আহার ছাড়া অন্য কিছু করবেন না। পরের দিন অর্থাৎ পুজোর দিন পুজোর আগে ভালো করে ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে।
এরপরে
স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করতে হয়। তারপরে সংকল্প নিতে হয়। পুজোর সংকল্প থেকে শুরু করে পুজো শেষ না হওয়া পর্যন্ত বলা হয় কোনো কিছু গ্রহণ না করার কথা। বন্ধুরা, আপনারা যদি এই দিনে নির্জলা উপবাস থাকতে পারেন তবে থাকুন, তবে হ্যাঁ, সবার পক্ষে কিন্তু নির্জলা উপবাস করা সম্ভব নয়। তারা শরবত, দুধ দই, মাখানা, ফল এই সমস্ত জাতীয় জিনিস আহার করতে পারেন। যারা নির্জলা উপোস রাখছেন না তারা কিন্তু ঘোলও খেতে পারেন। পুজো শেষ হয়ে যাবার পর, অর্থাৎ যারা দিনের বেলায় পুজো করবেন, পুজো সম্পন্ন হয়ে যাওয়ার পর আহার গ্রহণ করতে পারেন। যারা সন্ধেবেলায় পুজো করবেন তারা সন্ধে পর্যন্তই উপোস থাকুন, আর পুজো হয়ে যাবার পর
আপনারা আহার গ্রহণ করবেন। বলা হয় অক্ষয় তৃতীয়ার দিন ভাত জাতীয় খাবার খেতে নেই।
আপনারা ডালের মধ্যে মুগ ডাল খেতে পারেন, তবে ছোলা এবং মুসুর ডাল বর্জনীয়। আপনারা মিষ্টি, পনির এই ধরনের জিনিসগুলিও খেতে পারেন। সমস্ত সবজি দিয়ে নিরামিষ জাতীয় একটি সবজি তৈরি করেও খেতে পারেন। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন সৈন্ধব লবণ ব্যবহার করুন। আবারও বলছি বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু চাল এবং গম থেকে তৈরি খাবার বর্জনীয়। বন্ধুরা, আজকের পর্বটি আপনাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, কারণ আজকের পর্বটি এখানেই শেষ হলো। আবার দেখা হচ্ছে অন্য একটি নতুন পর্বের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।